সরে যান, সরে যান, সরে যান। এখানে দাঁড়া ভাই, তুই সাইডে দাঁড়া, ওই সাইডে দাঁড়া।
দর্শক, যা সব দেখছেন এটা হচ্ছে আজকের ছবি ভিডিও, হাওড়া স্টেশন চত্বর, মানে ওই যে এলাকা সেখানের। ওখানে হরিয়ানা পুলিশ তাদের বাসে করে যাদেরকে ওখানে আইডেন্টিফাই করা গেছে অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে, তাদেরকে বাসে করে পাঠিয়েছে। সেই বাসে করে হাওড়া স্টেশনে নামিয়েছে। তারপরে ওয়েস্ট বেঙ্গল পুলিশের বাসে তাদেরকে তোলা হয়। তারপরে যেটা খবর যে ওই সীমান্তের দিকে এই বাসে করে নিয়ে যাওয়া হয়েছে। তারপর বিএসএফ সেখান থেকে বাংলাদেশে পুশব্যাক করে দেবে। এই হচ্ছে প্রসেস। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এই যে যারা চিৎকার করেন যে বাংলাতে কথা বললেই হেনস্থা, বাংলাতে কথা বললেই হেনস্থা, তো তাহলে এগুলো সব কি? এই যে যাদেরকে ধরা হয়েছে বা বাংলাদেশে পুশব্যাক করানো হচ্ছে, তারাও কিন্তু বাংলাতেই কথা বলেন, তারাও কিন্তু বাংলাতেই কথা বলেন। তো তাহলে বাংলাতে কথা বলেন বলে তাদেরকে ধরা যাবে না, তাদের যে ডকুমেন্ট সেগুলো চেক করা যাবে না, ডকুমেন্ট সাবমিট করতে বলা হবে না, হোল্ডিং এরিয়াতে রাখা যাবে না ডকুমেন্ট যাচাই করার জন্য। তো এটা কি প্রমাণ হচ্ছে? এটাই প্রমাণ হচ্ছে যে তার মানে ওইসব রাজ্যের প্রশাসন যেটা করছে ঠিক করছে, যেটা করছে ঠিক করছে, যাচাই করছে বলেই কিন্তু এইসব ধরা হচ্ছে। এটা তো প্রমাণ।
এই যে বাংলাতে কথা বললেই তার মানে এদেশীয়, একটা যে কনসেপ্ট তৈরি করার চেষ্টা করছে এই রাজ্যের শাসক, এবং বাংলাতে কথা বললেই তাদেরকে জেরা করা যাবে না, জিজ্ঞাসাবাদ করা যাবে না, আটক করা যাবে না, থানাতে নিয়ে যাওয়া যাবে না, এই যে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে শাসক, তো এটা তো প্রমাণ হলো যে তার মানে বাংলাতে কথা বলা লোকজন যারা আমাদের দেশের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, তারা কিন্তু সবাই এদেশীয় না। বাংলাতে কথা বললেই তারা এখানকার বাঙালি লোক সেটা কিন্তু না। বাংলাতে কথা বলতে পারেন, কিন্তু তা সত্ত্বেও তারা কিন্তু ভারতীয় নাও হতে পারেন, এই বাংলার বাসিন্দা নাও হতে পারেন, ওপার বাংলা বা রোহিঙ্গা যারা বাংলা শিখে চলে এসছেন তারাও কিন্তু হতে পারেন। তো এটা তো প্রমাণ হয়ে গেল, এটা তো প্রমাণ হয়ে গেল। ওখানে ধরা হয়েছিল, তারপর তাদেরকে ডিপোর্ট করা হচ্ছে, পুশব্যাক করা হচ্ছে, হরিয়ানা পুলিশ বাসে করে এখানে পাঠিয়েছে, তারপর এই যে পশ্চিমবঙ্গ পুলিশের বাসে তোলা, বর্ডারে নিয়ে যাওয়া, এবার বিএসএফ তাদেরকে পুশব্যাক করে দেবে। এবং আমি তো বলবো এই যে একটা কৌশল নেওয়া হয়েছে যে ওখান থেকে পাঠাও, পাঠিয়ে পশ্চিমবঙ্গে নিয়ে এসো, পশ্চিমবঙ্গ পুলিশকে বলো তোমরা একটু হেল্প করে দাও নিয়ে যাওয়ার জন্য। আমার তো মনে হয় এটা একটা প্রমাণ তৈরি করার জন্যেই এটাও একটা কৌশল অবলম্বন করা হয়েছে যে যারা চিৎকার করছেন বাংলাতে বসে যে সব হেনস্থা করা হচ্ছে, বাঙালিকে হেনস্থা করা হচ্ছে, দেখুন আপনাদের বাংলাতেই আমরা পাঠিয়ে দিলাম, চলুন হাওড়া স্টেশন পর্যন্ত দিয়ে দিলাম, এবার আপনারা আপনাদের গাড়িতে তুলে নিয়ে যান। তবে বিএসএফ কে নজর রাখতে হবে, শুধু এই ওয়েস্ট বেঙ্গল পুলিশের গাড়িতে তুলে দিলে ছেড়ে দিলে হবে না, তাহলে দেখবেন ঠিক কোথাও একটা ক্যাম্পে গিয়ে রেখে দেওয়া হয়েছে, তারপর আইডেন্টিটি, মানে ওই যে মুখ্যমন্ত্রী বলেছেন না, নিয়ে আসুন নিয়ে আসুন, দরকার হলে এখানে ক্যাম্প করে দেবো থাকার জায়গা না থাকলে, বলেছেন একটি দুদিন আগেই, মানে আবার মানে আইডি কার্ড দিয়ে না আবার এখানকার বাসিন্দা বানিয়ে দেন। নজর রাখতে হবে, কড়া নজর। আমি তো ডিটেলস বলতে পারবো না, পশ্চিমবঙ্গ পুলিশের গাড়িতে যে তোলা হচ্ছে অবশ্যই এটা একটা আলাদা ডকুমেন্টেশন, যে দেখুন প্রমাণ করে দিলাম, দেখুন আপনাদের পুলিশের হাতে তুলে দিলাম, এই এই লোক তারা বাংলাদেশি, আর চিৎকার করবেন না, খুব তো চিৎকার করছিলেন যে চেকিং এর ক্ষেত্রে, এটা একটা প্রমাণ হলো বটে, কিন্তু নজর রাখতে হবে ওয়েস্ট বেঙ্গল পুলিশের দিকে, নজর রাখতে হবে, নাহলে আবার দিদি ওই সীমান্তে বনগাঁর আগে বা ওই সন্দেশখালি ওই সব জায়গা দিয়ে আবার নামিয়ে নিয়ে আবার না রেশন কার্ড আধার কার্ড না আবার ধরিয়ে দেন, ভোটারও হলো আর চিৎকারটাও হলো। তো যাই হোক দর্শক, এটা প্রমাণ হচ্ছে যে তার মানে যে চেক চলছে বিভিন্ন রাজ্যে তার ভিত্তি আছে, তার ভিত্তি আছে। আমার কাছে একটা ভিডিও এসছে, হরিয়ানা পুলিশ এলাকাতে মানে কিছু বক্তব্য রাখছে, মানুষকে অ্যালার্ট করছে, তার একটা ছোট্ট ভিডিও এসছে, ছোট্ট না একটু বড়ই ভিডিও, আমি দর্শক সেটা আপনাদেরকে একটু শোনাবো।
একটু ওয়েট করুন দর্শক, হরিয়ানা পুলিশের তরফ থেকে কিভাবে এলাকার মানুষদেরকে অ্যালার্ট করা হচ্ছে এবং ওই বার্তাটাও দেওয়া হচ্ছে যে মানে পশ্চিমবঙ্গ থেকে এলেই সবাই যে মানে অন্য দেশে সেটা না, তো কিন্তু আইডেন্টিফাই করার ক্ষেত্রে কি বলেছেন দর্শক, একটা ছোট্ট ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন।
हम आज यहाँ Malibu town society में इकट्ठे हुए हैं। किस लिए इकट्ठे हुए हैं, मैं वो बताना चाह रहा हूँ आपको कि जो भी आप यहाँ पे बाहर से आके, बाहर का मतलब है वेस्ट बंगाल से आ रहे हैं, आसाम से आ रहे हैं, यूपी से आ रहे हैं, बिहार से, अदर किसी भी स्टेट से, भारत का कोई भी राज्य है, वो आके काम कर रहे हैं, तो उनको ये बताना चाहता हूँ कि आपको पूर्ण अधिकार है यहाँ रहने का, ठीक है। और कोई अगर गैर भारतीय अगर यहाँ पे रह रहा है तो उसको आपको बताना भी है। कोई बांग्लादेशी है, कोई और किसी देश का नागरिक है जो अवैध तरीके से यहाँ रह रहा है, तो वो बताना है। उसके लिए अभियान चलाया गया है। आप लोगों को डरने की जरूरत नहीं है। जो भारत के नागरिक हैं वो बिल्कुल निडर होकर यहाँ रहे, बशर्ते अपनी आईडी प्रूफ रखें। कोई अगर आपसे पूछता भी है, भाई अपनी पहचान बताएं, तो आप अपनी पहचान दिखा दें।
শুনলেন, পশ্চিমবঙ্গ, আসাম বা এইসব জায়গা থেকে আসছেন যারা, যারা এদেশে, তাদের কোনো চিন্তা নেই, একটু আইডেন্টিটি রাখবেন। কিন্তু যারা ওদিক থেকে এসছেন তাদেরকে আইডেন্টিফাই করে দেওয়া, এই সব কাজগুলো, এটা কিন্তু মহল্লায় মহল্লায় গিয়ে বলছেন পুলিশের যারা আধিকারিক আছেন, তারা বলছেন যে ক্যাওয়াস এখান থেকে তৈরি করা হচ্ছে, পুলিশকেও তো অ্যালার্ট করতে হচ্ছে না, যাচ্ছে তাই সব তো ফেক সব খবর ভিডিও পোস্ট করে পুলিশের বিরুদ্ধে নানান সব বলা হচ্ছে না এখান থেকে, তো তারাও অ্যালার্ট করছেন যে পরিষ্কার বলছেন যারা এদেশে তাদের কোনো সমস্যা নেই, কিন্তু সন্দেহ হলে একটা আইডি রাখবেন, চেক করতে সুবিধা হয়। কারণ আমাদের লক্ষ্য হচ্ছে যারা অনুপ্রবেশকারী তাদেরকে খুঁজে বের করা এবং দেশ থেকে বের করা, সেটাকে কোঅপারেট করবেন। তো এখানকার একজন পুলিশ মন্ত্রী, রাজ্যের সরকার হয়ে তাদেরও তো সেটাকে কোঅপারেট করা তো দরকার ছিল, তা না করে শুধু চিৎকার করছেন, শুধু যে বাংলাতে কথা বললেই। আচ্ছা, আর কোনো রাজ্য নেই যেখানে বাংলাতে কথা বলা হয়? কই সেখান থেকে এই ধরনের কথা শুনছেন? ত্রিপুরা, ওখানে তো বাংলাতে মানুষ কথা বলেন, এইসব শুনছেন কথা? এইসব শুনছেন যেভাবে এখানে বাংলা বাঙালি বাংলা বাঙালি করে চিৎকার করছেন? আসলে উদ্দেশ্য দর্শক ওই একটাই, অবৈধ লোকজনদেরকে মানে অবৈধ অনুপ্রবেশকারী যারা এসছেন তাদেরকে শেল্টার দিয়ে তাদের মাধ্যমে ভোটটাকে আদায় করা, ফেক মানে সব আইডেন্টিটি তৈরি করে দিয়ে ভোটটাকে আদায় করা। কারণ এখানকার যারা লোকজন তারা তো সহজে ভোট দেবেন না, আর যারা এখানে সনাতনী আছেন তারা তো ভোট দেবেনই না। চিন্তা হচ্ছে ওটাই। আবার এসআইআর হচ্ছে, মানে ভোটার তালিকা সংশোধন হচ্ছে, তাহলে কি করব কি করব, তাই শুধু চিৎকার। আর আরেকটা কারণ, একটা সেন্টিমেন্ট তৈরি করার চেষ্টা হচ্ছে, কারণ উন্নয়নের নিরিখে প্রশ্ন করলেই তো ফেসে যাবেন। চাকরি, দুর্নীতি, ভর্তি, উন্নয়ন নেই, রাস্তাঘাটের হাল বেহাল, চলো বাংলা বাঙালি বাংলা বাঙালি বাংলা বাঙালি সেন্টিমেন্ট করে আর এনআরসি এনআরসি ভয় দেখিয়ে যদি আবার ভোটে যেতে যায়, এই হচ্ছে ব্যাপার। কিন্তু সমস্ত রাজ্য কিন্তু খুব কড়া স্টেপ নিচ্ছে, যতই তারা চিৎকার করুক না কেন তারা কিন্তু তাদের মতো করে কাজটা চালাচ্ছে এবং আইডেন্টিফাই করে পাকড়াও করে তাদেরকে পুশব্যাক করাচ্ছে বাংলাদেশে। শুভেন্দু অধিকারী আমি দেখছি আজকে একটা পোস্ট করেছেন, এটা জাতীয়তাবাদী অভিনন্দন জানাই বীর দেশপ্রেমী হরিয়ানা পুলিশকে, ওই যে ওটা আসার পরে। হরিয়ানায় অবৈধভাবে বসবাসকারী অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিমদের ঝাঁকে ঝাঁকে দলে দলে ধরে নিয়ে এসে পশ্চিমবঙ্গের সীমানা দিয়েই বিএসএফ এর মাধ্যমে বাংলাদেশে ফেরত পাঠানোর মানে পুশব্যাকের জন্য। আজ হরিয়ানায় যে জঞ্জাল সাফাইয়ের কাজ চলছে, পশ্চিমবঙ্গের জনগণকে আশ্বস্ত করছি, আমরা ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গে ক্ষমতায় ও আপনারা ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গে ক্ষমতায় নিয়ে আসুন, আমরা জোর কদমে এই কাজ করে পশ্চিমবঙ্গের উন্নয়নের সুফল শুধুমাত্র ভারতীয় বাঙালিরাই যেন পান সেই ব্যবস্থা করব বলে উনি ওই যে ছবিগুলো দেখছিলেন, উনি ওই ছবিগুলো ওখানে পোস্ট করেছেন আজকের ছবি বলে। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ব্যাপার। দর্শক বলবেন, এই যে এত চিৎকার হচ্ছিল এবং প্রমাণটা পশ্চিমবঙ্গকেই দিয়ে দিল হরিয়ানা পুলিশ ওখান থেকে পাঠিয়ে, তো যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, এবং ওখানে যেসব অ্যালার্ট করা হচ্ছে বা যা সব দেখছেন শুনছেন, যদি এইসব ব্যাপারে কিছু বলার থাকে অবশ্যই বলবেন দর্শক, এবং নজর রাখবেন Arambagh TV।